আজ দোল পূর্ণিমা, আর দোল পূর্ণিমা হলো শ্রী চৈতন্যদেবের জন্মতিথি। এই তিথিতেই শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন নবদ্বীপে। 1886 সালের 18ই ফেব্রুয়ারি ফাল্গুনী পূর্ণিমার রাতে নবদ্বীপের জগন্নাথ মিশ্র ও শচীদেবীর কুটিরে ঘর আলো করে জন্মগ্রহণ করেছিলেন শ্রী চৈতন্যদেব। আর এতক্ষণ তোমরা মূর্তিটা দেখে নিশ্চয়ই বুঝে গেছো, এটি কিন্তু একটি শ্রী চৈতন্যদেবের মূর্তি, যেটা আমি তোমাদের দেখালাম শর্টে কিভাবে আমি মূর্তিটিকে কালার করলাম। খুবই সংক্ষেপে দেখালাম শর্ট ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো।